এদিকে চলে এসেছি আমি, এই যে স্নান করলো আজকে মানিককে আমি স্নান করিয়ে দিয়েছি, তাই তো? ও নাচে না। টাকা মানিক টাকা। Hello everyone, welcome back to my channel Koel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো সকাল সকাল এখন যাচ্ছি বাজারে। অবশ্য এখন দুপুর হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে। তো এখন যাচ্ছি বাজারে মাংস আনতে আর টুকটাক কিছু জিনিস কিনতে। এবার তোমরা ভাবতেই পারো যে সকাল সকাল বাজারে যাওয়ার কারণ কি, নিশ্চয়ই নিশ্চয়ই কিছু স্পেশাল আছে। ঘুম থেকে উঠেছি, প্রায় কথা বলতে পারছি না, তো Shut up.
কথা বলতে পারছো না তুমি?
তো আমার শ্বশুর শাশুড়ি এসেছে এই বাড়িতে, তো ভীষণ হ্যাপি। আমি অনেকদিন ধরে বলছিলাম আসো আসো, আসছিলই না, তো আজকে এসেছে, আমার ভীষণই ভালো লাগছে, তার জন্য বাজারে যাচ্ছি। তো চলো কি কি কেনাকাটি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কি কি করবো সেটাও শেয়ার করবো। চলো দেখতে থাকো। আমরা চলে এসেছি হাঁড়ি নিতে,
আমাদের যে হাঁড়িটা আছে ছোট, মানে চারজন পাঁচজন খেতে পারবে, তাই তো? কিন্তু আট দশজন হলে আর সম্ভব না। সেই জন্য একটা হাঁড়ি কিনতে হবে আর একটা বটি। আমরা হচ্ছে এটা দেখছি গাইস, তাই তো? আর একটা ওই স্টিলের বটি হবে না ধর,
এখন এসেছি একটা বটি নিতে।
এখন হচ্ছে ছুরি দিয়ে কোয়েলের শাশুড়ি কাটতে পারে না,
হুম, হ্যাঁ
কোয়েলের মাও কাটতে পারে না, সমস্যা নেই।
ঠিক। এখন আমরা চলে এসেছি লুচি খেতে।
সকালে বাজারে এসেছি আর রান্নাও তো করা হয়নি এখনো, তাই তো? তার থেকে চিকেন নিয়ে যাব, আর আমরা দুজনে এখান থেকে লুচি খেয়ে নিচ্ছি।
এদিকে আমরা বাজার থেকে চলে এসেছি, আর আমার মাও আসবে। আর এসে দেখি আমার শাশুড়িমা পুরো ঘর মুছেছে, ঠিক আছে। আর এখন মাছ কুটছে, আমি মাছটা কুটতে পারি না, বলো রাজ, রাজ করে দেয়। আর আমার মা আসবে, আর ভাবলাম চলো ভাইকে গিয়ে নিয়ে আসি, তার জন্য শুধু শুধুই আর কি যাচ্ছি আমি আর রাজ ঘুরতে ঘুরতে। তো ভাইকে আনতে যাচ্ছি, আর ওদিকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে হচ্ছে রাজদের বিলের মাছ নিয়ে এসেছে, আর ঘরে সবাই মুভি দেখছে, তাই তো? বাবা কেন চাকর ওই মুভিটা দেখছে। আর এদিকে আমি আর রাজ যাবো এখন বাজারে।
চলো।
খরচা টাকাটা আনো, গাড়িতে আমার দিতে হবে।
কোন টাকা? ও হ্যাঁ, যাও নিয়ে আসো তুমি। তো এদিকে চলে এসেছি আমি, এই যে স্নান করলো আজকে মানিককে আমি স্নান করিয়ে দিয়েছি, তাই তো? ও নাচে না, তোর খুশি লাগছে মন?
এই যে, হ্যাঁ
তো এদিকে এখন মানিককে আমি নিয়ে যাবো, মা আসবে সাইকেল নিয়ে, আর আমার বোন একটু পরে যাবে।
ও বাবা,
মান্তুকে কিন্তু পুজোর ড্রেস দেওয়া হয়ে গেছে। মান্তু তোর পছন্দ হয়েছে? লাস্টে দেখাবো। মা তোমার,
পছন্দ হয়েছে।
আমার শুধু দুইটা প্যান্ট একটা জামা।
মানিক তোমার, তোমাকে কে জামা কিনে দিয়েছে?
আমার কাছে একটা বড় প্যান্ট আছে।
তোমাকে কে জামা কিনে দিয়েছে?
আমাকে একটা সে জামাটা কিনে দিয়েছে আমার দাদু।
দাদু কিনে দিয়েছে?
হ্যাঁ, একটু একটা মেস্তি কিনে দিতে।
আর একটা মা কিছু দেয়নি?
না
বলো মা ঘড়ি আর চশমা দেবে। বলো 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 মা ঘড়ি।
করি একটা দেখতে।
চলো চলো, তুই চলে যাচ্ছিস একা একা? এ কাদা এদিকে আয়।
না, আমি তো এখন দাঁড়িয়ে থাকবো, দেখি দাদা কখন হাঁটে।
আজকে মানিক বেশ হাসি খুশি, অন্যদিন চুপ করে থাকে,
আমি হাঁটতে হাঁটতে যাবো না, আমার হাঁটতে কষ্ট হয়, আমি যাবো না, আমি যাবোই না।
কষ্ট হয়। বাবা কত কথা। দেখো দেখো একা একা উঠে যাচ্ছে, দেখো পারে ও। তুই পারিস? সেই
না পারি না, তুই আমাকে একটু উঠিয়ে দে।
সামনে বসবি না পেছনে বসবি?
আমি পিছনে বসবো।
সামনে বসো ভাই, সামনে বসো।
না, আমি পিছনে বসবো, দেখি তো।
তুমি ওঠো, তুমি ওঠো, আমি তুলে দিচ্ছি তুমি।
না না সামনে বসো।
ঠিক আছে, আমি সামনেই বসি। না, আমি পিছনে বসবো।
এই যে দেখা দেখা,
ঠাকুরে
মজা লাগছে? হ্যাঁ মজা লাগছে। টাকা টাকা টাটা করে দে।
টাটা, চলে গেলাম।
এই চটি খোলো,
ফুলছি
পারছো না খুলতে
বলো,
নাকি?
পিছলে পড়ে গেছি।
কে পড়ে গেছে? তুমি?
হ্যাঁ, আমি আর
যাও ঘরে যাও।
হ্যাঁ।
ভালো আছে।
ও বলে আবার বনগাঁ যাবে ঠাকুর দেখতে।
কি করছো কোয়েল?
এই যে লঙ্কা কাটছি, মাংস রান্না হবে, টমেটো কাটা হয়ে গেছে। লঙ্কা জাস্ট এমনি কাটছি কারণ পেস্ট করা আছে লঙ্কা মিক্সিতে, তাও কাটছি।
হুম,
মশা রাজ মটরটা জ্বালাও।
কোয়েলের শ্বশুর শাশুড়ি আসছে, কোয়েলের কাজ
তোমার কি মা বাবা না? বলো আমার মা বাবা এসেছে।
সেই জন্য কোয়েল রান্না করছে, তাই তো?
আমি করবো না, মা করবে।
আর তুমি কেটে দিচ্ছ সব কিছু, হেল্প করছো, তাই তো?
প্রচুর মশা।
সো এদিকে কিন্তু আমার বোনও চলে এসেছে। তো আমার বোন একটু পরেই এসেছে, মামা এসে ওকে দিয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ঘরে যে পুতুলগুলো ছিল সেই পুতুল নিয়ে এখন ভাই আর বোন খেলা স্টার্ট করে দিয়েছে। আর এদিকে আমি আর রাজ কি করব বুঝতে পারছিলাম না, তাই আমরা দুইজনে ফোন দেখছিলাম আর সবাই মিলে মুভি দেখছিল। তো আমিও মাঝে মধ্যে মুভি দেখছিলাম, বাংলা পুরনো মুভি দেখতে বেশ ভালোই লাগছিল। তারপরে গিয়ে দেখি মাও এদিকে রান্না করছে। মা কিন্তু খুব সুন্দর রান্না করে, যার কারণে মাংসটা মাকে দিয়েই রান্না করাই। আর মা কিন্তু সত্যি অনেক ভালো রান্না করে। তো এদিকে কিন্তু মাংস হচ্ছে, দেখতে পাচ্ছ মাংসর কালারটা দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর টেস্ট হয়েছে। আর এদিকে আমার বোন এখানে যে কি করছে ওই জানে। আর তারপরে আমি ঘরে গিয়ে দেখি যে আমার ভাই আমার খাটের অবস্থা ভীষণই খারাপ করে দিয়েছে, একদম কি বলবো থার্মোকল মানে কামড়ে কামড়ে একদম ঘরটা নোংরা করে ফেলেছে। তারপরে কিন্তু এদিকে এখন রাজ কম্পিউটারে কিছু একটা করছিল, আর আমার ভাই দেখো কোলে উঠে গেছে। ও মানে যেখানে রাজ থাকবে ওখানে ওর থাকতে হবে। আর এখানে কিছু একটা হয়েছিল, যার কারণে রাজের সঙ্গে আমি একটু মজা করছিলাম।
আর মা ভাত উঠিয়ে দিয়েছে, কিন্তু সকালে যে ভাত সেটা দিয়ে আপাতত আমি আর রাজ খাচ্ছি। আর আমার ভাইকে হচ্ছে বোন খাইয়ে দিচ্ছে, আমি রাজকে খাইয়ে দিচ্ছি।
মনিকা
ভাত খাতে ব্যস্ত।
তো খাওয়া দাওয়া করার পরে আমি একটু রেস্ট নিচ্ছিলাম আর কি। আর এদিকে কিন্তু আমি যেহেতু খেয়েছি তাই আর এখন খাচ্ছি না, এখন কিন্তু সবাই খেতে বসে পড়েছে, দেখতেই পারছো। এখানে রাজ, আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, আর এখানে কিন্তু আছে রাজের দিদা, মানে আমারও দিদা। আর ওদিকে আমার মা বাইরে কাজ করছিল, আর আমি আমার বোনকে বলছিলাম আমার মাথায় ভালো করে একটু মাসাজ করে দে, তোকে ফুচকা খাওয়াবো।
হচ্ছে।
আমার বোন কিন্তু তারপরে রাজি হয়েছে, নাহলে আমার বোনকে আমি হাজার চেষ্টা করলেও আমার মাথায় কখনোই মাসাজ করে দেবে না, মানে ও করে দিতে রাজি হয় না, ওকে কিছু একটা লোভ দিতে হয় তারপরেই ও রাজি হয়। সেরকম আজকেও বলেছি যে তুই মাথায় একটু ব্যায়াম করে দে, তাহলে কিন্তু আমি তোকে ফুচকা খাওয়াবো। আরও মাঝে মধ্যে এত জোরে জোরে দিচ্ছিল যে আমার প্রচণ্ড ব্যথা করছিল। আর এদিকে কিন্তু আমার মাও পুরো কাজ বাজ ছেড়ে চলে এসেছে। আমার মাকে আমি হাজার বার বারণ করি যে এটা করতে হবে না, ওটা করতে হবে না, তারপরেও আমার মা ইচ্ছা করে করে মানে কাজগুলো করে বারণ করা সত্ত্বেও, বোঝোই তো। তো এদিকে মাকে বলছিলাম মা খেতে বসো, অনেকক্ষণই বলছিলাম, কিন্তু আমার মা বলছিল কি আর খাবো, একটু পরেই খাচ্ছি একটু পরেই খাচ্ছি। তারপরেও জোর করে কিন্তু সবাই মিলে আমার মাকে খেতে বসতে বলেছিল। তো মা কিন্তু খেতে বসে পড়েছে। আর এদিকে আমার ভাই দেখো শুয়ে শুয়ে ফোন দেখছে। তো এদিকে কিন্তু খাওয়া দাওয়া সবার শেষ, আর এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা কিন্তু যাব বাজারে। তো এদিকে আমার মাও কিন্তু চলে যাবে, আর ভাইকে আর বোনকে রাজ দিতে যাবে, আর মা কিন্তু সাইকেল নিয়ে এসেছে, যার কারণে এদিকে কিন্তু এখন ভাই আর বোন চলে যাচ্ছে, আর মা সাইকেল নিয়ে যাবে। আর এদিকে আমি ভাইকে উঠিয়ে দিচ্ছিলাম গাড়িতে। আর আমরা কিন্তু একটু পরে যাব বাজারে পুজোর কিছু শপিং করতে, মানে আমি, রাজ, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই মিলে যাব। তো দেখা যাক গিয়ে কী কী কেনাকাটি করি, যার কারণে মা জলদি জলদি বাড়িতে চলে যাচ্ছে। আর আজকে কিন্তু আমার শাশুড়ি মা শ্বশুরমশাই আমাদের বাড়িতেই যাবে, মানে আমার বাবার বাড়িতে।
তো এখন কিন্তু তার জন্য আমরা বেরিয়ে পড়েছি। এদিকে কিন্তু আমার বান্ধবীও চলে এসেছে। আর এই যে এখন আমরা বেরোচ্ছি সবাই মিলে, বগুলা বাজারে যাব আমাদের। আর এখন যা বাজারে ভিড়, মানে যেতে ইচ্ছাই করে না। তো যাই হোক, তারপরে একটা দাদার দোকানে চলে এসেছি, টুকটাক শপিংও করেছি, যা করেছি পরের ব্লগে তোমরা দেখতে পারবে।
আর
তো চলো।